আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, বাঙালির দোরগোড়ায় এসে গিয়েছে দুর্গাপূজা। মাত্র 7 দিন পর থেকে শুরু হয়ে যাবে পূজা। আজ শুভ মহালয়া। এই দিন পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয়ে থাকে। মহালয়ার দিনে ভোর ভোর উঠে মহালয়া দেখার একটা আলাদাই আনন্দ রয়েছে। অন্যদিকে এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি রয়েছে। তাই ভোরবেলা থেকে বহু মানুষ তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে যান। তবে হিন্দু ধর্মে এই দিনটির গুরুত্ব অনেক বেশি। এই দিনের এক বিশেষ তাৎপর্যও রয়েছে। মহালয়া শব্দটির অর্থ হল মহান আলয় বা আশ্রম, আর দেবী দুর্গা হলেন সেই মহান আলয়। মহালয়ার দিনে ভোরবেলা উঠে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে মন্ত্রপাঠ সকলেই করেছেন। কিন্তু আপনারা কি জানেন, জীবনে সৌভাগ্য লাভ করতে চাইলে আজ মহালয়া অমাবস্যার অমাবস্যা তিথি থাকাকালীন সময়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে কোনো ব্যক্তি যদি ছোট্ট এই মন্ত্রটি একবার মুখে আনতে পারেন, তার জীবন এক কথায় ধন্য হয়ে যেতে পারে। মহালয়ার তাৎপর্য হল, কথিত আছে মহালয়ার দিনে অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর ছিলেন অমর, শুধু কোনো নারী শক্তির কাছেই তার পরাজয় নিশ্চিত ছিল। আর অন্যদিকে অসুরদের অত্যাচারে যখন দেবতারা কোনো কুল পাচ্ছিলেন না, সেই সময় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের নারী শক্তি সৃষ্টি করেন। মহালয়া থেকেই পুজো শুরু হয়ে যায়, আর মহালয়ার পরের দিন থেকে শুরু হয় দেবীপক্ষের। মহালয়ার দিনটি শুভ বলে মনে করা হয়। এই দিন কেউ যদি এই মন্ত্রগুলি জপ করতে পারে, তার জীবনে যে কোনো বাধা বিপত্তি দূরীভূত হয়ে যায়। তাহলে দর্শক বন্ধুরা, কোন সেই মন্ত্রটি যেটি আজ মহালয়া অমাবস্যার রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার পাঠ করতে পারলে সমস্ত কিছু দিক থেকে সুফল লাভ করতে পারবেন, সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। 2024 সালের মহালয়ার অমাবস্যার অমাবস্যা তিথি পড়ে গিয়ে গতকাল 1 অক্টোবর রাত 9টা বেজে 4 মিনিটে, আর অমাবস্যা থাকছে আজ 2রা অক্টোবর রাত 11টা 5 মিনিট পর্যন্ত। আর আপনি যদি অমাবস্যা থাকাকালীন সময়ের মধ্যে এই মন্ত্র পাঠ করে আপনার মনস্কামনার কথা জানান, সর্বশক্তিময়ী মা দুর্গার আশীর্বাদে আপনার যে কোনো মনোবাঞ্ছা পূরণ হবে। বলা যেতে পারে এবছরের পুজোটি আপনি অত্যন্তই ভালোভাবে উপভোগ করতে পারবেন। তার সাথে সাথে আর্থিক সমস্যা থেকেও আপনি পুরোপুরি মুক্ত হতে পারবেন। দর্শক বন্ধুরা, রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় বসে হাত দুটো একসাথে জড়ো করে হাতের তালুর দিকে তাকিয়ে আপনার জীবনের বাধা বিপত্তি নাশের জন্য 108 বার জপ করুন এই মন্ত্র। মন্ত্রটি হল শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরাণয়ে সর্বস্বার্থকি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরাণয়ে সর্বস্বার্থিক হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র পাঠ করলে মা দুর্গার কৃপাদৃষ্টি সর্বদাই আপনার উপর থাকবে। এর কারণে এমন অনেক ব্যক্তি রয়েছে যারা কোনো শুভ কাজ করতে গেলে বারবার বাধার মুখোমুখি হন, কোনো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারেন না। তারা মহালয়া অমাবস্যার রাত্রিতে এই মন্ত্র পাঠ করলে প্রচুর পরিমাণে শক্তি অর্জন করতে পারবেন। অপরদিকে বলা হচ্ছে, সৌভাগ্য লাভ এবং পরিবারের সুস্থতার কামনায় আপনি 11 বার পাঠ করুন এই মন্ত্র। মন্ত্রটি হল দেহি সৌভাগ্য মারোগ্যং দেহি দেবী পরং সুখং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিও জয়ী দেহি সৌভাগ্য রগ্যং দেহি দেবী পরং সুফং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিও জয়ী। এই মন্ত্র 11 বার পাঠ করুন। একইভাবে হাতের তালুগুলি জড়ো করে তার দিকে তাকিয়ে। বন্ধুরা, আপনাদের হয়তো মনে হতে পারে যে এইভাবে হাত দুটো জড়ো করে হাতের তালুর দিকে তাকিয়ে কেন এই মন্ত্র পাঠ করতে হবে। এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, আমাদের এই হাতের তালুর মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান। তাই হাতের তালুর দিকে তাকিয়ে যে কোনো মন্ত্র পাঠ করলে সেটি যেমন কার্যকরী হয়, ঠিক তেমনই বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ সহজেই লাভ করা যায়। অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি শত্রু নাশ করতে চান, এই মহালয়া অমাবস্যার রাতটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনি একটি মন্ত্র পাঠ করতে পারেন। মন্ত্রটি হল সর্ববাধা প্রশমনং তৈলক্য সাক্ষিলেশ্বরী এ মবে তয়া কার্য সনাথ বৈরী বিনাশম। সর্ববাধা প্রশমনং তৈল সাক্ষীশ্বরী এবমেয় তয়া কার্য সনাথ বৈরী বিনাশম। এই মন্ত্রটি পাঠ করলে আপনি শত্রুতার হাত থেকে পুরোপুরি মুক্তি হতে পারবেন। এই মন্ত্রটি তিনবার পাঠ করলেই চলবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি দেখার মধ্য দিয়ে উপকৃত হন অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিচের কমেন্ট সেকশানে শুভ মহালয়া লিখে কমেন্ট করে জানান। আপনাদের পুজো প্রত্যেকেরই খুব ভালোভাবে কাটবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।